Hello student, welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছি। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপ মহাদেশের একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী রাষ্ট্র জার্মানি সম্পর্কে। আমরা বোর্ডে জার্মানির মানচিত্র দেখতে পাচ্ছি, আর এই জার্মানির পরিসীমা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো কোন দিকে কোন দেশ অবস্থান করেছে। যেমন জার্মানির পশ্চিম দিকে অবস্থান করেছে নেদারল্যান্ড এবং বেলজিয়াম, উত্তর দিকে অবস্থান করেছে ডেনমার্ক এবং নর্থ সি, পূর্ব দিকে রয়েছে পোল্যান্ড এবং চেক রিপাবলিক এবং দক্ষিণ দিকে রয়েছে অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ড। অর্থাৎ জার্মানির বেশিরভাগ অংশ বিভিন্ন দেশ দ্বারা আবৃত, কেবলমাত্র উত্তর পশ্চিম অংশে কিছুটা অঞ্চল রয়েছে যেটা নর্থ সি দ্বারা আবৃত রয়েছে। আমরা জার্মানির রাজধানী শহর যদি দেখি তাহলে দেখব দেশের একদম পূর্ব দিকে অবস্থান করেছে, যার নাম হচ্ছে বার্লিন। তাহলে জার্মানির রাজধানী শহরের নাম কি? বার্লিন। জার্মানির প্রধান ভাষা হচ্ছে জার্মান। জার্মানির মুদ্রার নাম হচ্ছে ডয়স মার্ক, ডয়চ মার্ক। তবে জার্মান যেদিন থেকে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করেছে সেই সময় থেকে জার্মানিতে ইউরো চালু রয়েছে। অর্থাৎ ইউরো চালুর আগে জার্মানির মুদ্রার নাম ছিল ডয়স মার্ক, কিন্তু বর্তমানে যেহেতু জার্মান ইউরোপীয় ইউনিয়নের সদস্য তাই বর্তমানে জার্মানির মুদ্রার নাম হচ্ছে ইউরো। তাহলে জার্মানির বর্তমান মুদ্রা হচ্ছে ইউরো, আর ইউরো চালুর আগে জার্মানির মুদ্রার নাম ছিল ডয়স মার্ক। জার্মানির মোট আয়তন হচ্ছে 3,57,586 বর্গ কিলোমিটার। জার্মানি হচ্ছে ইউরোপ মহাদেশের একটি অন্যতম বৃহত্তম দেশ, যার আয়তন 3,57,586 বর্গ কিলোমিটার। আর এই দেশের মোট জনসংখ্যা 8 কোটি 35 লক্ষ প্রায়। অর্থাৎ বর্তমান সময় 2025 সালের গণনা অনুসারে জার্মানির মোট জনসংখ্যা 8 কোটি 35 লক্ষ প্রায়। তবে এই দেশের জনসংখ্যা ইউরোপের অন্যান্য দেশের মতো বৃদ্ধি না পেয়ে হ্রাস পাচ্ছে। তাহলে জার্মানির 10 বছর আগে যা জনসংখ্যা ছিল বর্তমান সময়ে তার থেকে কম জনসংখ্যা রয়েছে, কারণ এখানে জনসংখ্যার বৃদ্ধির হার হচ্ছে নিম্নগামী। আমরা জার্মানির ভৌগোলিক অবস্থা যদি দেখি তাহলে দেখব জার্মানিকে ভূপ্রকৃতি অনুসারে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে ভূপ্রকৃতি অনুসারে জার্মানিকে কটা ভাগে ভাগ করা হয়েছে? তিনটে ভাগে। উত্তরের সমভূমি অঞ্চল, মধ্যভাগের উচ্চভূমি অঞ্চল এবং দক্ষিণের পার্বত্য অঞ্চল। তাহলে জার্মানির কটা ভাগ? তিনটে। উত্তর ভাগ হচ্ছে সমতল, মধ্যভাগ হচ্ছে উচ্চভূমি বিশিষ্ট এবং দক্ষিণাংশ হচ্ছে পার্বত্য অঞ্চলের অন্তর্গত। আর এই পার্বত্য অঞ্চলের যে প্রধান পর্বতশ্রেণী রয়েছে তার নাম হচ্ছে আলপস পর্বতশ্রেণী, যেটা হচ্ছে ইউরোপ মহাদেশের প্রধান পর্বতশ্রেণী। আর সেই আলপসের কিছু অংশ জার্মানির দক্ষিণ অংশে অবস্থান করেছে। জার্মানির প্রধান নদীর নাম হচ্ছে রাইন নদী। তাহলে জার্মানির প্রধান নদী কি আছে? রাইন নদী। আর এই রাইন নদী সুইজারল্যান্ড থেকে উৎপত্তি লাভ করে জার্মানির মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তাহলে এটার নাম কি আছে? রাইন। এটা হচ্ছে জার্মানির প্রধান নদী। আর এই রাইন নদীতে ব্যবসা বাণিজ্য করা হয় সর্বাধিক পরিমাণে, অর্থাৎ ইউরোপ মহাদেশের সবথেকে ব্যস্ততম নদী হচ্ছে রাইন নদী। শুধু জার্মানি নয়, সমগ্র ইউরোপ মহাদেশে যতগুলো নদী রয়েছে তার মধ্যে ব্যস্ততম নদী হচ্ছে রাইন। এছাড়া জার্মানির আরও দুটো বিখ্যাত নদী রয়েছে, যার নাম হচ্ছে দানিউব। আরেকটি আছে, আরেকটি নাম হচ্ছে এলবো। তাহলে জার্মানির প্রধানত তিনটে প্রধান নদী, প্রথমটা রাইন, দানিউব এবং এলবো নদী। তাহলে এই হচ্ছে জার্মানির ভূপ্রাকৃতিগত অবস্থা এবং নদ নদী। জার্মানির মোট আয়তনের প্রায় 32% এরিয়া হচ্ছে বনভূমি দ্বারা আবৃত। তাহলে কত শতাংশ বনভূমি এরিয়া? প্রায় 32% এরিয়াতে বনভূমি রয়েছে। তবে জার্মানির ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো জার্মানিতে যেদিন থেকে জার্মানিক নামক এক ধরনের উপজাতির লোক বসবাস করতে শুরু করেছে সেই দিন থেকে জার্মানির ইতিহাস শুরু হয়েছে। রোমান আমলে বর্তমান জার্মানিকে জার্মানিয়ার নামে ডাকা হতো। রোমানরা জার্মানির কেবলমাত্র পশ্চিমাংশ দখল করতে পেরেছিল, পূর্বাংশ তারা অনেক চেষ্টা করেও দখল করতে পারেনি। তাই রোমান সাম্রাজ্যের পতনের পর 476 খ্রিস্টাব্দে জার্মানিতে একাধিক রাজ্য এবং গোত্রের সৃষ্টি হয়, বা একাধিক রাজ্য বা গোত্রের উত্থান ঘটে। এরপর 800 থেকে 1000 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে জার্মানের লোক খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়। আর খ্রিস্টানদের দুটো অংশ ছিল, একটা হচ্ছে ক্যাথলিক যারা গোঁড়া খ্রিস্টান, আর একটা অংশ ছিল প্রোটেস্টান্ট যারা যুক্তিবাদে বিশ্বাসী। আর এই গোঁড়া খ্রিস্টান অর্থাৎ ক্যাথলিকরা বিভিন্ন কুসংস্কারে আবদ্ধ ছিল। এই কারণে 1517 খ্রিস্টাব্দে মার্টিন লুথার 95টি থিসিস প্রকাশ করে।
ক্যাথলিকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। আর এটি ছিল প্রোটেস্টান্টদের রিফরমেশন। তাহলে প্রোটেস্টান্টদের রিফরমেশন বলতে কি বোঝানো হয়েছে? মার্টিন লুথার 95টি থিসিস প্রকাশের মধ্যে দিয়ে ক্যাথলিকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বা যুদ্ধ ঘোষণা করে। এর ফলে যে পরিবর্তন হয় সেই পরিবর্তনটাই ছিল প্রোটেস্টান্ট রিফরমেশন। তাহলে কী ছিল প্রোটেস্টান্ট রিফরমেশন? 1517 খ্রিস্টাব্দ। এরপর 1618 থেকে 1648 খ্রিস্টাব্দের মধ্যবর্তী 30 বছর সময়কে বলা হয় 30 ইয়ার ওয়ার। তাহলে 30 ইয়ার ওয়ার কোন সালকে বোঝানো হয়েছে? 1648 থেকে 1648 খ্রিস্টাব্দের মধ্যবর্তী 30 বছর সময়কে বলা হয়েছে। আর এই যুদ্ধের মধ্যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং ধর্মীয় সংগঠন লিপ্ত হয়, ফলে এক ব্যাপক সংঘর্ষ হয়। এতে জার্মানি খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে পড়ে। তাহলে কত খ্রিস্টাব্দে? 1648 খ্রিস্টাব্দের দিকে জার্মানি বহু খণ্ডে বিভক্ত হয়। এরপর 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা কনভেনশনের মাধ্যমে জার্মানি কনভেনশন গঠিত হয়। কত খ্রিস্টাব্দে? 1815 খ্রিস্টাব্দে। এর পরবর্তী সময় অটোমান বিসমার্ক 1871 খ্রিস্টাব্দে এই খণ্ড বিখণ্ড জার্মানিকে একটি একত্রীভূত জার্মানিতে পরিণত করে, অর্থাৎ জার্মান এম্পায়ার গঠিত হয়। আর এই জার্মান এম্পায়ারের প্রথম সম্রাট হন কাইজার উইলিয়াম। তাহলে বিসমার্ক কত সালে জার্মানিকে একত্রীভূত করে? 1871 খ্রিস্টাব্দে। আর সেই একত্রীভূত এম্পায়ারের প্রথম সম্রাট হন কাইজার উইলিয়াম। এর পরবর্তী সময় 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। আর এই প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় 1918 খ্রিস্টাব্দে। আর এই যুদ্ধে জার্মানির পরাজয় ঘটে। আর জার্মানির পরাজয় ঘটলে যুদ্ধ শেষে 1919 খ্রিস্টাব্দে ভার্সাই চুক্তি অনুসারে বা সন্ধি অনুসারে জার্মানির ওপরে বহু ক্ষতিপূরণ চাপিয়ে দেওয়া হয়। আর এই ক্ষতিপূরণ জার্মানির মানুষ এবং জার্মানির শাসকগণ মেনে নিতে পারেনি। মনে করা হয় অত্যাধিক ক্ষতিপূরণ জার্মানির উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসাবে কাজ করেছিল। তাই 1933 খ্রিস্টাব্দে জার্মানির ক্ষমতা লাভ করে অ্যাডলফ হিটলার। তাহলে কত খ্রিস্টাব্দে জার্মানির ক্ষমতায় হিটলার এসেছিল? 1933 খ্রিস্টাব্দে। আর হিটলার ক্ষমতায় আসলে জার্মানিতে এক উগ্র নাৎসি বাহিনীর উত্থান ঘটে 1933 খ্রিস্টাব্দে। এরপর 1939 খ্রিস্টাব্দে জার্মান পোল্যান্ড আক্রমণ করে, আর এই পোল্যান্ড আক্রমণের মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির শোচনীয় পরাজয় ঘটে। আর জার্মানির পরাজয় ঘটলে 1945 খ্রিস্টাব্দে জার্মানিকে চারটি খণ্ডে বিভক্ত করা হয়। একটি খণ্ড নিয়ে যায় আমেরিকা, একটি খণ্ড ইংল্যান্ড, একটি খণ্ড ফ্রান্স এবং পূর্বের যে অংশ রয়েছে সেই অংশ ভাগ করে নেয় রাশিয়া। কত খ্রিস্টাব্দে? 1945 খ্রিস্টাব্দে। এরপর রাশিয়ার সাথে পশ্চিমী দুনিয়া অর্থাৎ আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্সের সঙ্গে বিবাদ দেখা দিলে জার্মানি দুটো ভাগে বিভক্ত হয়, একটা হচ্ছে পূর্ব জার্মানি আর একটা হচ্ছে পশ্চিম জার্মানি। আর সেই বিভাগ হয়েছিল 1949 খ্রিস্টাব্দে। তাহলে পূর্ব এবং পশ্চিম জার্মানিতে বিভক্ত হয় কত সালে? 1949 খ্রিস্টাব্দে। এরপর 1961 খ্রিস্টাব্দে রাশিয়া পূর্ব এবং পশ্চিম জার্মানির মধ্যবর্তী স্থান দিয়ে বার্লিন প্রাচীর নির্মাণ করে। তাহলে কি প্রাচীর নির্মাণ করেছিল? বার্লিন প্রাচীর। এরপর 1989 খ্রিস্টাব্দে USSR, Union of Soviet Socialist Republic ভেঙে যায়। আর USSR ভেঙে গেলে এই বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয়। আর বার্লিন প্রাচীর ভেঙে ফেললে পূর্ব এবং পশ্চিম জার্মানি একত্রীভূত হয় এবং একক বর্তমান আধুনিক দেশে পরিণত হয়। তাহলে কত খ্রিস্টাব্দে? 1989 খ্রিস্টাব্দে। আর জার্মানি একক জার্মানি রূপে পরিণত হওয়ার পরের বছর অর্থাৎ 1990 খ্রিস্টাব্দে ন্যাটো জয়েন করে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এরপর 1993 খ্রিস্টাব্দে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। তাহলে 90-তে ন্যাটো এবং 93-তে ইউরোপীয় ইউনিয়নে জার্মানি যোগদান করেছিল। এরপর থেকে জার্মানির অর্থনৈতিক অবস্থা দ্রুত বিকশিত হতে থাকে। বর্তমানে জার্মানি পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক বিশিষ্ট দেশ এবং জার্মানির অটোমোবাইল শিল্পে বিশেষ বিখ্যাত। এবং জার্মানিতে বিভিন্ন দামি গাড়ি উৎপাদন করা হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে BMW, Mercedes Benz, Audi ইত্যাদি। এই গাড়িগুলোর কারখানা জার্মানিতে রয়েছে। আমরা ভারতের সঙ্গে যদি সম্পর্ক দেখি তাহলে দেখব ভারতের সঙ্গেও জার্মানির ভালো সম্পর্ক রয়েছে। 1951 খ্রিস্টাব্দ থেকে জার্মানির সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। এরপর থেকে ব্যবসা বাণিজ্য চলতে থাকে। যেমন বর্তমানে জার্মানির সঙ্গে ভারতের প্রায় 30 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য হয়ে থাকে। তাহলে এই হচ্ছে জার্মানির প্রথম থেকে শেষ পর্যন্ত ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা ইউরোপের অন্য একটি দেশ সম্পর্কে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।